আসসালামু আলাইকুম উপস্থিত সকলকে ধন্যবাদ প্রদান করছি বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন নিপীড়ন যে অত্যাচার গুম খুন ক্রুসফায়ারের মতো ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বিগত সময়ে আমাদের রাজনৈতিক অ্যাক্টিভিটি পরিচালনা করতে হয়েছে সাধারণ মানুষের জীবন যাপন করতে হয়েছে তার একটা বড় ধরনের খুবই ভয়াবহতম রূপ আমরা দেখেছি চব্বিশের অভ্যুত্থানের সময়কালে আমাদের ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে আমাদের বোনদেরকে পেটানো হয়েছে অসংখ্য মানুষকে গ্রেফতার করে ফেলা হয়েছে এবং জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে যে মানবতাবিরোধী অপরাধের প্রমাণের কথা বলা হয়েছে তার সব কিছুই আসলে সে সময়কালে সংগঠিত হয়েছে আজকের মূল আলোচনার জায়গা হলো কিভাবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের যে সুপারিশগুলো আছে সেগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি মোটা দাগে জাতিসংঘের রিপোর্টের মধ্যে বাংলাদেশে একটা প্রফাউন্ড রিফরমেশন দরকার আছে এই কথাটা সেখানে বলা হয়েছে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো এবং বাংলাদেশের সংবিধান সেখানে যে সাংবিধানিকভাবে একটা বৈষম্যের জায়গা তৈরি করে ফেলা হয়েছিল সে জায়গা থেকে বেরিয়ে আসার কথা বলা হয়েছে আমরাও এ কথাটাকে চূড়ান্তভাবে ধারণ করি এবং মনে করি বাংলাদেশ রাষ্ট্র অতীতে যে কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হয়েছে সেই কাঠামো থেকে বেরিয়ে এসে নতুন বন্দোবস্তের আলোকে নতুন কাঠামোতে আমাদের দেশটি পরিচালনা হওয়া প্রয়োজন এবং এই কারণেই আমরা আমাদের দলের তরফ থেকে ঐক্যমত্য কমিশনে সংস্কারের যে প্রস্তাবগুলো আছে সেগুলোর প্রতি আমরা আমাদের সমর্থন ব্যক্ত করেছি অনেকগুলো জায়গাতেই মৌলিক সংস্কারকে যেন আরও বাস্তবায়নযোগ্য করা যায় সে ব্যাপারে আমরা আমাদের বক্তব্য রেখেছি এবং আমরা দেখি জাতিসংঘের এই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের মধ্যে আমাদের বিচার বিভাগ সেটাকে স্বাধীন করার কথা বলা হয়েছে যেটা অতীতে আমরা দেখেছি দলীয়ভাবে সেখানে নিয়োগ থেকে শুরু করে নিয়ে যে সরকার ক্ষমতায় ছিল তাদের অনুগত থেকে রায় প্রকাশ করার মতো ঘটনাগুলো সেখানে ঘটেছে আমরা বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন করার ব্যাপারে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের যে সুপারিশ সেই সুপারিশকে আমরা সমর্থন করি এবং একই সাথে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে আমরা খেয়াল করে দেখেছি যে এতগুলো মানুষ হত্যার শিকার হলেন এতগুলো মানুষ গ্রেফতারের শিকার হলেন নির্যাতনের শিকার হলেন এবং সরাসরি শেখ হাসিনা যিনি আদেশ দিয়ে বাংলাদেশের মানুষদেরকে মরণঘাতী অস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ দিলেন এবং এই গোটা প্রক্রিয়ার সঙ্গে পুলিশ বিজেপি থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষত গোয়েন্দা বাহিনীতে যারা আছেন তাদের যে সংযোগ এই পুরো বিষয়টাকে কিন্তু আমরা এখন পর্যন্ত বিচারের আওতায় নিয়ে আসতে পারি নাই বিচার ব্যবস্থার পুরো জায়গার যে কলেবর আওয়ামী লীগ বা তাদের কিছু দোষরকে আমরা এর সঙ্গে যুক্ত করতে পেরেছি তাতে ভোটা তাকে মনে হয় যে এতগুলো মানুষ যারা অপরাধী এতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হলো তার খুব অল্প কিছু মানুষকেই আমরা আসলে বিচারের কাঠামোর মধ্যে আমরা নিয়ে আসতে পেরেছি এবং সেই বিচারিক কাঠামো সেটাও একটা বছর হয়ে গেছে সেটা এখনো পর্যন্ত খুব দৃশ্যমান অগ্রগতির দিকে আমরা পৌঁছাতে পারিনি এই কারণে আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই যদি বিচার বিভাগের করতে হয় বিচারকে আরো সহজতর করার জন্য এবং এই বিচার প্রক্রিয়ায় এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে মানবতাবিরত অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদের অনেকে হয়তো দেশে বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রয়েছেন তাদেরকে গ্রেফতার করা এবং যারা বিদেশে আছেন তাদেরকে দেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করার একটা পদ্ধতি সরকারকে অবশ্যই অনুসন্ধান করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় দায়িত্বের জায়গা আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছেন তাদের পরিবার যারা অনেকভাবেই এখন নিগৃহীত অবস্থায় রয়েছেন তাদের জন্য পুনর্বাসন প্রকল্পের ব্যবস্থা করা এবং আমাদের যারা আহত ভাইরা আছেন অনেকে এখনও পর্যন্ত সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থার মধ্য দিয়ে তারা যেতে পারেন নাই তাদেরকে যেন পরিপূর্ণভাবে সঠিক চিকিৎসা সরকারের তরফ থেকে প্রদান করা হয় এবং সব থেকে বড় যে বিষয়টা জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের মধ্যে বলা হয়েছে যে বাংলাদেশের আসলে প্রফাউন্ড রিফর্ম প্রয়োজন আমাদের আসলে রাষ্ট্র কাঠামোর একেবারে নীতিগত জায়গা থেকে শুরু করে নিয়ে প্রায়োগিক জায়গা প্রত্যেকটা জায়গায় যে সংস্কারের প্রয়োজন সেই সংস্কারের ব্যাপারে এবং যারা গণহত্যায় নানাভাবে যুক্ত থেকেছে বিভিন্ন বাহিনীর এবং আওয়ামী লীগের দোষরা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে যথাযুক্তভাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা সরকারের কাছে সুপারিশ করছি এবং জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট যারা এই গোটা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে নানাবিধভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে আমরা অতীতেও সেই বিতর্কগুলোকে খণ্ডন করার চেষ্টা করেছি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টকেই একটা ট্রায়াল আকারে উপস্থাপন করে সেখানে আওয়ামী লীগের কারো বক্তব্য নেওয়া হলো না হলো সেই প্রসঙ্গগুলো নিয়ে আসা হয়েছে আমরা বস্তুতেই মনে করি যে সেগুলো শুধুমাত্রই বিতর্কিত করবার উদ্দেশ্যেই অযাচিতভাবে সেই তর্কগুলো নিয়ে আসা হয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট সেটা কোনো ট্রায়াল প্রসেস নয় এখানে যারা ভুক্তভুক্তি আমরা যারা রয়েছি আমাদের দেশের মানুষেরা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট যেটা তৈরি করা হয়েছে তার আলোকেই বাংলাদেশ সরকার সঠিকভাবে তদন্তের ব্যবস্থা গ্রহণ করে যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত রয়েছিলেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে এবং বাংলাদেশ রাষ্ট্র সামনের দিকে স্বৈরাচারী ফেসিপ্যাথি কাঠামো মুক্ত হয়ে সকলের এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি সকলকে ধন্যবাদ থ্যাংক ইউতার ইটস ভারিজিং টু হিয়ার ফ্রম দা ইয়াঙ্গেস্ট পার্টি অফ finding দা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট টু টেক them forward